হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সবাইকে স্বাগত জানাচ্ছি Mitu's kitchen এ। আর আজকে আমি তোমাদের সঙ্গে কলার বড়ার রেসিপিটা শেয়ার করছি। কলার বড়াটা কিন্তু আমি একটু ভিন্নভাবেই বানাই। প্রথমে আমি এখানে কলাগুলোকে ছিলে নিব। সবগুলো কলা কিন্তু আমি নিব না, এখান থেকে আমি 4টা কলা নিব। আর কলার বড়াটা কিন্তু কম বেশি সবাই অনেক পছন্দ করে। আমার কাছেও পার্সোনালি কলার বড়াটা ভীষণ ভালো লাগে। তবে আজকে কিন্তু কলার বড়াটা আমি একদম নরম করব না। ওপরের অংশটা থাকবে সামান্য একটু ক্রিস্পি আর ভেতরের অংশটা থাকবে একদমই সফট। আর এই কলার বড়াটা কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে। আমি যাকে যাকে এ পর্যন্ত বানিয়ে খাইয়েছি। তো প্রথমেই 4টা কলাকে আমি খুব ভালোভাবে একটু চটকে নিচ্ছি। এখানে আমি সাগর কলা দিয়ে বড়া বানাচ্ছি, আর এই সাগর কলাটা কিন্তু খেতে সামান্য একটু টক টক হয়। তো এখানে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম, প্রায় হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনি পরিমাণটা তোমরা চাইলে স্কিপ করতে পারো অথবা কম বা বাড়িয়ে দিতে পারো। চিনি দিয়ে কলাটাকে আমি একটু সময় নিয়ে খুব ভালোভাবে চটকে নিচ্ছি। আর হ্যাঁ, আজকে কিন্তু কলার বড়ায় আমি চালের গুঁড়োর পরিমাণটা বেশি দিব। আগেই বলেছি একটু ভিন্নভাবে আজকের কলার বড়াটা বানিয়ে দেখাবো। এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি ময়দা। তবে হ্যাঁ, তোমরা যদি কেউ নরম কলার বড়া খেতে পছন্দ করো অবশ্যই এখানে ময়দার পরিমাণটা বেশি দিয়ে চালের গুঁড়োর পরিমাণটা কম দিবে। খুব ভালোভাবে চটকে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আমার কাছে এই ব্যাটারটা একটু পাতলা মনে হয়েছে, যার কারণে আমি এখানে আরও কিছুটা পরিমাণে ময়দা অ্যাড করেছি। তবে তোমরা যদি ফুলকো ফুলকো কলার বড়া বানাতে চাও তাহলে কিন্তু ব্যাটারটাকে বেশি ঘন করা যাবে না। আমি ব্যাটারটাকে একটু ঘন করে নিলাম, কারণ আমার কাছে এভাবে খেতেই ভালো লাগে। এখন বড়াগুলোকে ভেজে নেওয়ার পালা। প্রথমে একটা প্যানে কিছুটা পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি, আর তারপর হাত দিয়ে ঠিক এইভাবে ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, তেল কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু আগেই ওপরটা পড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থেকে যাবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে। একটা সাইড যখন হয়ে যাবে তখন খুব ভালোভাবে উল্টে দিতে হবে। দুইটা দিকই উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিচ্ছিলাম। আর চুলার আঁচটা কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো হিটে রাখা আছে। বড়াটা ভাজার সময় কিন্তু আমি কখনোই চুলার আঁচটা হাই হিটে রাখিনি, কারণ হাই হিটে রাখলেই কিন্তু উপরের অংশটা পুড়ে যাবে আর ভেতরে কিন্তু কাঁচাই থাকবে। আর বড়াগুলোকে আমি প্রায় 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন বড়াগুলোকে তুলে নিচ্ছি। খুব ভালোভাবে তেল ঝরিয়ে বড়াগুলোকে তুলে নিতে হবে।
দেখতেই পাচ্ছ বড়াগুলো কিন্তু ফুলকো হয়নি, কারণ আমি এখানে চালের গুঁড়ো পরিমাণটা বেশি দিয়েছি আর ব্যাটারটাকে ঘন রেখেছি। তোমরা যদি নরম বড়া খেতে চাও ফুলকো ফুলকো, তাহলে কিন্তু অবশ্যই ময়দা পরিমাণটা বেশি দিবে। আর আমার কাছে এরকম ক্রিস্পি বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।